এ যেন একেবারে কেঁচো খুঁড়তে কেউটে। এক টোটো চোরকে ধরার পর তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে গ্রেপ্তার করা হলো আরও চারজনকে। আর জেলা জুড়ে জাল বেছানো থাকা এই চোরদের কাছ থেকেই উদ্ধার হয়েছে মোট এগারোটি চুরি যাওয়া টোটো। পুলিশের দাবি, আন্তজেলা টোটো চোরদের পান্ডাদের ধরা হয়েছে। আশা করছি এদের কাছ থেকে আরও বেশ কিছু তথ্য পাওয়া যাবে।
প্রায় মাস দুয়েক আগে একটি টোটো চুরির ঘটনায় অভিযোগ দায়ের হয় মুর্শিদাবাদের জিয়াগঞ্জ থানায়। ঘটনার পর তদন্তে নেমে পুলিশ ওই এলাকার মিঠুন শেখ নামের এক যুবককে গ্রেপ্তার করে। পরে তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে জেলার বিভিন্ন প্রান্ত থেকে আরও চারজনকে গ্রেপ্তার করা হয়। এদের নাম আমিনুল ইসলাম, সেলিম শেখ, গোলাম কিবরিয়া ও আসাদুল শেখ। পুলিশের দাবি, কান টেনে মাথা এসেছে, এবার মাথার পেছনে কারা আছে সেটাও খোঁজার চেষ্টা চলছে।
আমরা ফোর্থ এপ্রিল দু হাজার পঁচিশ এই তারিখে একটা কমপ্লেন পাই যে কোনো এক ভদ্রলোক তার একটা টোটো হারিয়ে যায়। তো এই তথ্যের ভিত্তিতে আমরা তদন্তে নামি। তদন্তে নামার পরে আমরা যে আমাদের গোটা শহর জুড়ে সিসিটিভি ক্যামেরাগুলো আছে সেগুলোকে সার্চ করতে থাকি। সার্চ করার ফলে আমরা প্রথমে একজনের সন্ধান পাই যার নাম মিঠুন শেখ ওরফে রাহুল, যার বাড়ি হচ্ছে লালগোলা। তো একে আমরা যখন ডিটেন করি, ডিটেন করার পর এই ব্যক্তি স্বীকার করেন যে হ্যাঁ, ও ওই চুরির সঙ্গে যুক্ত আছে এবং সাথে সাথে সে একজনের নাম প্রকাশ করে যার নাম সেলিম। তো এই সেলিম আবার আরেক, যার বাড়ি লালবাগ, সে আবার আরেকজনের নাম প্রকাশ করে যার নাম হচ্ছে গোলাম কিবরিয়া, এর বাড়ি সাগরদিঘি। এবার গোলাম কিবরিয়া আবার আরো দুজনের নাম রিভিল করে, তাদের নাম হচ্ছে আসাদুল এবং আমিনুল। এই যে সেলিম এ বিক্রি করতো বা এ হেল্প করতো গোলাম কিবরিয়াকে যার বাড়ি সাগরদিঘি। এ কি করতো, এই বহরমপুর, লালবাগ, মুর্শিদাবাদ, জলঙ্গি এই এরিয়া থেকে টোটোগুলোকে চুরি করতো। চুরি করে ধুলিয়ান, সাগরদিঘি, জলঙ্গি এই এরিয়াতে এগুলোকে সেল করতো। সেল করার পরে করার জন্য একে হেল্প করতো কে, আসাদুল এবং আমিনুল, এরা হেল্প করতো জলঙ্গি, সাগরদিঘি এই এরিয়াতে। এবং আমরা এখনো অবধি টোটাল জলঙ্গি থেকে নটা এবং লালগোলা থেকে দুটো, টোটাল এগারোটা এখনো অবধি রিকভার করেছি। আমাদের টিম এখনো ফিল্ডে আছে, সেখানে আরো চারটে জলঙ্গিতে এখনো আরো চারটে তারা পেয়েছে, সেগুলো নিয়ে আসছে এবং আমরা এদেরকে ডিটেন করেছি এবং পিসি রিমান্ডে পাঠিয়েছি দশ দিনের জন্য। এবং আশা করি এরপরে আরো অনেক বেশি টোটো আমরা রিকভার করতে পারবো। এবং এরা নিজেরাই স্বীকার করেছে যে মোর দেন ফর্টি বা ফিফটি, ইভেন এরা নিজেরাই সংখ্যা বলতে পারছে না, মোর দেন ফর্টি আর ফিফটি এরা চুরি করেছে এখন অবধি এরা জানাচ্ছে। এই বললাম যেটা একটা র্যাকেট, একটা মানে অর্গানাইজড ক্রাইমের মতন, এটা একটা র্যাকেট সিস্টেম, চেইন সিস্টেমে কাজ করতো। এক কেউ হেল্প করতো, কেউ ইনফরমেশন দিত, কেউ হয়তো আশেপাশে এরিয়া দেখতো, কেউ হয়তো একজনকে সেল করতো, সেই চ্যানেল সিস্টেমে গিয়ে এটা আলটিমেট একটা ডিসপোজ হতো।